হেই, আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেছেন যে একজন ডিজিটাল মার্কেটার মান্থলি কত টাকা পর্যন্ত আর্নিং করতে পারে। সো ডিজিটাল মার্কেটিং হচ্ছে বিশাল একটা চ্যাপ্টার। যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে তারা হচ্ছে বিভিন্ন সাব সেক্টরে কাজ করে, যেমন কেউ ফেসবুক নিয়ে কাজ করে, কেউ আবার ইউটিউব নিয়ে কাজ করে, আবার কেউ গুগল অ্যাডস নিয়ে কাজ করে। সো ফেসবুকের মধ্যেও অনেকগুলো কাজ আছে, যেমন অনেকে Facebook just create and set up করে, আবার অনেকে ফেসবুক ম্যানেজ করে, আবার অনেকেই আছে যারা ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করে। সেমভাবে ইউটিউবের জন্য অনেক সাবসেক্টর আছে। অনেকে হচ্ছে just YouTube account create and set up করে, অনেকে হচ্ছে ইউটিউব চ্যানেল ম্যানেজ করে, আবার অনেকে হচ্ছে ইউটিউব এসইও করে। সো প্রত্যেকটা সেক্টর হচ্ছে আলাদা আলাদা। এখন আসি তারা কেমন স্যালারি পায়। একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজারের স্যালারি নর্মালি দুইশো ডলার থেকে শুরু হয়। সো দুইশো ডলারকে যদি আমরা বাংলাদেশি টাকা হিসাব করি, এক ডলার হচ্ছে বর্তমান একশো সতেরো টাকা। সো দুইশো ডলার যদি আমরা হিসাব করি প্রায় তেইশ হাজার টাকার মতো আসে আর কি। এরপর হচ্ছে আমরা যারা হচ্ছে ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন রান করে, এটা দেখাশোনাই করে এবং প্রপারলি অপটিমাইজ করে ডে বাই ডে, তাদের স্যালারি কত? নর্মালি যারা অ্যাডস নিয়ে কাজ করে তারা হচ্ছে একদম মিনিমাম তিনশো ডলার থেকে শুরু হয় তাদের স্যালারি। তিনশো ডলার যদি আমরা বাংলাদেশি টাকা হিসাব করি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসে। সো আশা করি ধারণা পেয়ে গেলেন। ওকে, এবার আসি যারা ইউটিউব এসইও নিয়ে কাজ করে তারা কেমন পেমেন্ট পায়। নর্মালি একটা ভিডিও এসইও করার জন্য ছয় থেকে দশ ডলার পর্যন্ত <clears throat> charge করা হয়। ওকে, সো একজন বায়ারের নর্মালি প্রতি মাসে ত্রিশটা অ্যাভারেজে, অন অ্যাভারেজে ত্রিশটার মতো ভিডিও এসইও করা লাগে। সো আমরা যদি হিসাব করি নর্মালি সিক্স ইন্টু থার্টি, যদি ছয় ডলারও ধরি প্রতি মাসে একশো আশি ডলার, মিনিমাম একশো আশি ডলার এবং ম্যাক্সিন ম্যাক্সিমাম তিনশো ডলার পর্যন্ত স্যালারি পাই। সো এর বাইরে আরও অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকে গুগল অ্যাডস নিয়ে কাজ করে। সো যারা গুগল অ্যাডস নিয়ে কাজ করে তাদের স্যালারিও মিনিমাম তিনশো সাড়ে তিনশো ডলার থেকে শুরু হয়। এবং ডিজিটাল মার্কেটিং করে সবাই যারা একটু এক্সপার্ট লেভেলে গিয়েছে তারা নর্মালি হচ্ছে লাখ টাকার উপরেই ইনকাম করছে। সো আশা করি এই ভিডিও থেকে আপনারা ধারণা পেয়ে গিয়েছেন যে একজন ডিজিটাল মার্কেটার কত টাকা আর্ন করে। So thank you so much, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।